নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো দেখো সকাল সকাল মানে অনেক কাজকর্ম হয়ে গেছে বাড়ি, স্নানটা হয়নি, কিন্তু ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা এগুলো সব করে নিয়েছি, চা খেয়ে নিয়েছি। তো তারপরে যে রান্নাঘরে চলে এসেছি, তো এখন ভাবলি ভিডিওটা স্টার্ট করি। তো দেখো ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে দেখেছি একটা চাল কুমড়ো দিয়ে গেছে পাশের বাড়ি থেকে। তো এটা কি করব দেখা যাক, রান্না বান্না করতেও পারি নাও করতে পারি। তো সেটাই তোমাদের দেখালাম যে দেখো কত বড় একটা চাল কুমড়ো দিয়ে গেছে, তবে কচি আছে একদমই, মানে বাড়ির গাছে তো একদমই সামনের বাড়ি। চলো গাছটা তোমাদের দেখাই একবার, চলো তখন বুঝতে পারবে। তোমাদের দেখালাম ওই গাছের চাল কুমড়ো তো দিয়ে গেছে, তো ওইটাতে দেখি রান্না বান্না করবো কি না ঠিক নেই। তো ওদিকে ভাতটাও হতে থাক। তো এদিকে দেখো ঠাকুর ঘরে যায়নি এখনও সকাল থেকে, তো ঠাকুর ঘরে যাব, আর আগে ঠাকুর ঘরটা সেরে কমপ্লিট করি, তারপরে এদিকে রান্না বান্না করবো। তখন ভাতের জলটা বসিয়ে দিলাম, হতে থাক। আর এদিকে লাবু পড়তে বসেছে, আর ছাদে না প্রচুর জামা কাপড় ওদের দিয়ে এসেছে, সেইগুলো ভাঁজ করে সব গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। তো আজকে একদম স্কুল নেই, আজকে হচ্ছে শুক্রবার, সরি শুক্রবার। তো এ লাবু ছট পুজো উপলক্ষে না বাবা, তো ছট পুজো উপলক্ষে ছুটি দিয়েছে লাবুকে। তো রিভুও আজকে গেল না ওর জন্যই আর কি। তো দেখো লাবু পড়াশোনা করছে, পড়তে বসেছে আর কি। দেখো লাবু লাবুর ঘরে পড়তে বসে একদম বই খাতা ছড়িয়ে নিয়ে পড়তে বসেছে, আর এদিকে দুষ্টু যে ঘুরে বেড়াচ্ছে। তো চলো ঠাকুর ঘরে যাই আগে। দেখো রিভু এসেছিলো সকালবেলা, এইটা নিয়ে মানে পরিষ্কার করতে এসছে। তো দেখো রিভু কিন্তু অর্ধেক কাজ ঠাকুর ঘরে করে রেখে গেছে, তার মানে বললাম তোমাদের ওটা দিয়ে একটু ঝাড়ফাড় দিয়ে গেছে আর কি। যেহেতু আমি বারবার বলছিলাম আমি যাব, তো সেই মধ্যে আর কি রিভু চলে এসছে। আর জানো তো আমাদের বাড়িতে না কি বলবো তোমাদের, এত সেই জাপ টাইপের পোকা, তো ভেবেছিলাম শ্যামা পোকা, তো সেরকম পোকা কিন্তু ছিল। আর এইটা দিয়ে না না ঝাড়লে পরে, তো তোমরা তো সবাইকেই আমি বলেছি যে আমরা ঠাকুর ঘর সাধারণত আমি ঝাড় দিই না, কারণ এইটুকু জায়গা সামনে, তো এইটুকু ঝাড় দিয়ে ঝাড় আর কী দেবো বলো, তো সেইভাবে আমরা দু তিনবার করে মুছে নিই আর কি। তো ওইটা ওই ফুল ঝাড়ুটা নিয়ে এসেছি কী বলতো, ঠাকুরের গায়েটাই না সেই পোকার কি বলবো জাপ টাইপের পোকা, সেই পোকাগুলো না লাইট জ্বালালে পরে তো ওরকম পড়ছিল, তো ওটাতে ঝাড়তে বেশ সুবিধা হচ্ছিলো। তো তার মধ্যে দেখো ঠাকুর ঘরে কিন্তু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে থালা বাসন মেজে গুছিয়ে রেখে দিলাম। তো এই যে রান্না কিন্তু আমি এদিকে ভাতটা বসিয়ে রেখে গেছিলাম, তো ভাতটা বলতে চালটা মানে জলটা বসিয়ে রেখে গেছিলাম। তো দেখো জলটা ফুটে গেলে আমি চালটা দিই, তো সেইভাবেই আর কি একটু কমিয়ে রেখেই গেছিলাম। তো দেখো জলটা কিন্তু বেশ ভালোভাবেই আমার ফুটে গেছে। তো তার মধ্যে দেখো আমি যে চালটা এদিকে আমি কিন্তু দিয়ে দিলাম।
আর এদিকে আমি রান্না করব একে একে। তো দেখো এদিকে কিন্তু আমি মাছটাও সকালবেলা যেহেতু ফ্রিজে ছিল এই কাতলা মাছটা, তো দেখো মানে এতটাই ছিল আর কি, তো সেইভাবেই আর কি রান্না করব। তো দেখো এদিকে কাতলা মাছ আর হচ্ছে বাটা মাছ ভিজিয়ে দিয়েছি, আর মাছের মাথাও ছিল তো সেটাই ভিজিয়ে দিয়েছি। আর দেখো এখানে কি কি সবজি আছে সেইগুলো বার করবো আর কি। সবজি তো আমাদের বাড়িতে খাওয়াই হয় না, আর অনুষ্ঠান বাড়িতে এটা সেটা মানে খাওয়া দাওয়া করতে করতে তো সবজি এটা সেটা রয়েই গেছে। আর দেখো একটু বেছে গুছে নিচ্ছি কী কী সবজি আছে না আছে, কী দিয়ে রান্না করা যায় আর কি। তো দেখো পটল সে কবে এনেছে সেই পটলগুলো বার করলাম। আর এই যে সিমগুলো না এত বাজে নিয়ে এসছে বিভু, আর এই সময় সিমটা না দেখবে একটু অন্যরকম পাওয়া যায়, আর 4-5 দিন পরে বেশি ভালো পাওয়া যাবে, কারণ এখন বেশি পরিমাণে সার দিয়েই তৈরি করা হয় আর কি। আর এই যে দেখো লাউ ছিল, একটা লাউ নিয়ে এসেছিলো, সেখান থেকে অর্ধেকটার বেশি বেশি রান্না করেছিলাম আর একটু না রেখে দিয়েছিলাম। আর দেখো লাউ বের করে নিয়েছি, পটল বের করে নিয়েছি, আর হচ্ছে সিমগুলোর মধ্যে থেকে না একটু ভালো ভালো দেখে বের করে নিলাম, কারণ সিমগুলো না মানে তরকারি দিয়ে রান্না করলে আর কি খুব একটা ভালো লাগবে না, মানে এমন টাইপের সিম এনেছে আর কি বিভু।
দেখো এখানে সব সবজি কেটে নিয়েছি, কি কি রান্না করব। দেখো রান্না হচ্ছে, তো চলো তোমাদের দেখাই কি কি রান্না হবে আজকে। তো দেখো এদিকে সিম আলু কেটে নিয়েছি, আর এদিকে পেঁপে আলু কেটে নিয়েছি, আর এই যে হচ্ছে লাউ, অল্প লাউ ছিল, লাউ দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট করব। আর এদিকে হচ্ছে এই যে মাছ, কাতলা মাছ, তো সেই মাছটা দিয়ে এটা হবে, আর এটা দিয়ে হচ্ছে সিম আলুর তরকারি হবে। আর এদিকে দেখো ভাত হচ্ছে, চলো রান্নাটা করে নিই। মাছটা ভাজা হয়ে গেছে, মাথাটা তুলে নি মাছটা। আর এদিকেও না ভাজা হয়ে গেছে।
তো দেখো দুপাশে কিন্তু মাছ ভাজতে দিয়ে দিয়েছি, আর এক সাইডে ভাত কিন্তু আস্তে আস্তে হচ্ছে। যেহেতু ভাতের আমি সবসময় ফ্যান ঝরাই না, ফ্যানটা রেখেই আর কি, মানে ভাতের সঙ্গে ফ্যানটা থেকে যায়, আস্তে আস্তে ঝরঝর করে হয়ে যায় আর কি। তো দেখো এদিকে কিন্তু মাছ ভাজা আমার হয়ে গেছে। তো এই পাশেরটা আমি এই যে নামিয়ে নিচ্ছি। আর এই যে দেখছো চাল কুমড়ো, এই চাল কুমড়োটা পাশের বাড়ি থেকে দিয়েছে। তো আজকে রান্না করলাম না, আগে সবজিগুলোই খেতে হবে, তো সেইভাবেই খেলাম। আর এদিকে দেখো গরম জল কিন্তু আমি এদিকে বসিয়ে দিয়েছি তরকারিতে দেওয়ার জন্য। আর দেখো ভাত কিন্তু এদিকে হয়ে গেছে। সকালবেলা গেছিলাম ছাদে, তো একটা বেগুন পেয়েছি, তো বেগুনটা আর কি, একটা বেগুন তোমাদের দেখালাম আর কি। আর দেখো কড়াই এত গরম হয়ে গেছে, জল দেওয়ার সঙ্গে সঙ্গে না, যেহেতু এই জলটাও ফুটে গেছে, তো দেওয়ার সঙ্গে সঙ্গে ছিটকে যেন আবার মানে চলে আসছে, এরকমই অবস্থা হচ্ছে। তো দেখো এদিকে তারপর আমি সিমের তরকারি দেখো বসে দিয়েছি। এটা হচ্ছে বাটা মাছ দিয়ে রান্না করবো, গা মাখো মাখো করে আর কি। আর ওদিকে পেঁপে আলু তরকারি বসাবো, মানে বসিয়ে দিয়েছি, কাতলা মাছ দিয়ে রান্না করবো, পাতলা ঝোল। আর এদিকে দেখো সকালের বাসন টাসন যেগুলো থাকে আর কি, তো সেইগুলো ওদিকে রান্না বসিয়ে দিয়ে একে একে কিন্তু এদিকে আমি বেশ সুন্দর করে মানে মুছে নিচ্ছি। সারাদিন আমাদের রান্নাঘরে যতবার তুমি আসবে ততবার কি বলতো মোছামুছি এরকম কিন্তু লেগেই থাকে, কতবার যে মোছা হয় তার আর হিসেব থাকে না আর কি। তো দেখো এদিকে কিন্তু এই যে লাউ ছিল একদম অল্প আর কচি ছিল, তো লাউয়ের মাছের মাথাটা দিয়ে লাউয়ের ঘন্ট করলাম, আর এর মধ্যে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে।
দেখো এদিকে রান্না বান্না সব হয়ে গেছে। এই যে লাউ ঘন্ট, সিম আলুর তরকারি, আর এই যে পেঁপে আলুর তরকারি। আর এদিকে দেখো সব বাসনপত্র একদম এই যে পরিষ্কার হয়ে গেছে, রান্নাঘর একদম পরিষ্কার। খেতে বসেছে। তো দেখো রান্না বান্না কিন্তু সবই আমার কমপ্লিট হয়ে গেছে, গোছ গাছও করে নিয়েছি একদম। তো এখন আমি স্নান করতে যাব, তো স্নান করে এসে ছাদের থেকে জামা কাপড় নিয়ে আসবো, তো তারপরে খাওয়া দাওয়া করবো। প্রচুর জামা কাপড় সেগুলো সব ভাঁজ করা আছে। চলো আগে স্নান করে আসি, তারপরে তোমাদের সঙ্গে কথা। ও পুজোটাও দেবো আমি আজকে ঠাকুর ঘরে, তো আগে স্নান করে এসে পুজোটা দিই, তারপরে খাওয়া দাওয়া করবো। চলো দেখতে থাকো ভিডিওটা।
তো দেখো স্নান করে চলে এসেছি, এই যে পুজো দেবো এখানে ঠাকুর ঘরে আর কি। তো ফুলটা পরেই তুলেছি, মানে স্নান করার পরে ফুলটা আগে তোলা হয়েছিল না। তো দেখো তারপরে এই যে ফুল টুল দিয়ে দিলাম আর কি, আর চন্দন বেটে দিলাম তুলসী পাতা দিয়ে। আর এদিকে দেখো মানে আমাদের একটা মানে ঠাকুরের হরি ঠাকুরের একটা মন্ত্র থাকে, তো সেটাই আমি এই যে বলছিলাম। আর তারপরে এই যে খুব ভালোভাবে পুজোটা দিয়ে নিচ্ছি।
দেখো স্নান করে পুজো দিয়ে চলে এসেছি, খাওয়া দাওয়া করবো একটু পরে, কারণ সকালে ভাতের মধ্যে কিছু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, সেগুলো আমরা খেয়ে নিয়েছি।
কি বললি?
আর এদিকে দেখো জামা কাপড় বললাম না, প্রচুর জামা কাপড়, এই দেখো দেখো প্রচুর জামা কাপড় কাচাও হয়েছে দুদিন আগে, ভাঁজ করা হয়নি, মানে গোছ গাছ হয়নি।
করে পাই।
তো সকালেও কিছু রোদে দিয়ে এসেছিলাম, সেইগুলোও নিয়ে এলাম। আর দেখো লাবুরগুলো সব নতুন ড্রেস, লাবুরগুলো ভাঁজ করছে, রিভুরগুলো দেখো ও এর থেকে থেমে থাকতে চায় না। তো দেখো ও এরগুলো মানে রিভুরগুলো পছন্দ করছে, বিশেষ করে ওর বড় প্যান্ট ভীষণ পছন্দ, শর্ট প্যান্ট একদম পছন্দ করে না। তো দেখো তাই তো
আমার দুটো প্যান্ট, বড় প্যান্ট পছন্দ,
পছন্দ কি? আমার দিকে তাকিয়ে বলো,
বড় প্যান্ট পছন্দ।
তোমার বড় প্যান্ট পছন্দ? আচ্ছা দেখো তাহলে ওর বড় প্যান্ট পছন্দের জন্য ভাঁজ করছে নিজে নিজেই। তবে ও সবগুলোই মোটামুটি আমি যখন ভাঁজ করি তখন ও ভাঁজ করে, আমি যখন ভাঁজ করি ও তখন ও নিজেরগুলো কিন্তু ভাঁজ করে, বেশ সুন্দর করে ভাঁজ করে। দেখো বেশ সুন্দর করে কিন্তু ভাঁজ করছে। তো চলো আমিও ভাঁজ করি, তারপরে খাওয়া দাওয়া করবো। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করব, আবার দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
হ্যাঁ হ্যাঁ আবার নেবে? হ্যাঁ।